এর আগে দুই তিনবার আমরা চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি দেখা গেছে যে আমরা প্রশ্নপত্র মধ্যে কিছু ভুল আছে দ্বিতীয়ত আমরা আউট অফ সিলেবাস রয়েছে যেগুলো বিষয়ে আমরা অনলাইনে আবেদন করছি তারপরও কিছু কিছু আরও প্রশ্নপত্র মধ্যে কিছু কিছু ভুল ছিল যে প্রশ্নটি আমরা চেয়ারম্যানের স্যার স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি অনেকবার কিন্তু দেখা করা সত্ত্বেও স্যার আমাদের কথা কোনোভাবেই শুনতে রাজি না তারা এই বিষয়ে কোনো ধরনের আমাদের বক্তব্য মানতে রাজি হচ্ছে না হ্যাঁ বিভিন্ন বিষয়ের রয়েছে যেগুলি আউট অফ সিলেবাসও কিছু প্রশ্ন করেছে ওইগুলি আমরা একটু স্যারের সাথে আলোচনা করার জন্য অনেকবার চেষ্টা করছি তার জন্য আজকেও আজকে আবার এখানে আসা দেখা গেছে যে আমরা আর্টস আর্টসের ট্যুর আমরা আজকে এসেছি গতকালকে সায়েন্সের যারা ছিল তারা গতকালকে এসেছিল। স্যার ওনাদের যাবতীয় যত বক্তব্য আছে প্রশ্নবদ্ধ বল আছে ওইগুলি তা স্যারে সুন্দরভাবে শুনেছেন দীর্ঘকাল সময় লাগিয়ে গুলি যাচাই করেছেন গুলি কি কি বিষয়গুলি কী সবগুলি তাই নিয়ে দেখেছেন বলেছেন কিন্তু আজকে আমরা আসার পরে তো আমাদের কারো কোনো বক্তব্য তিনি শুনতে রাজি না কোনো ধরনের বক্তব্য আমাদের সোজা বলেছে যে এই বিষয়ে কোনো কথা হবে না কিন্তু কথা হলো যে আমরা মানে আটশো মানে কি সমস্যা আমরা কি অপরাধ করলাম আমাদের কথা কেন বক্তব্য কেন শোনা হচ্ছে না আমরা কোনোভাবেই আমরা আমরা কথা বা আমরা যে আমরা যে সমস্যাটা ভুগছি আমরা ওই ওই কোনো অবস্থাতেই আমরা মানে পানির সামনে আমরা মানে উপস্থাপন করতেই পারছি না এই বিষয়টা নিয়ে আজকে আবার না আসা আজকে আমরা আবার ওই এই বিষয়ের জন্য এখানে তো স্যারের নিজের দ্বারস্থ হয়েছি সবাই এর আগ্রহ তো আপনারা এসেছেন এসে কথাও বলেছেন না কথা হয়েছিল কিন্তু এতটুকুই বলে আমাদের বারবারই আমাদেরকে এতটুক বলে তিনি তাড়িয়ে দিচ্ছেন কিন্তু প্রশ্নপত্রে যে ভুল হয়েছে ওরা স্বীকার গিয়েছে কি বল না না ওরা বলছে যে কোন প্রশ্নপত্রে যদি কোনো জায়গায় কোনো মানে ত্রুটি থাকে তোমরা অনলাইন আবেদন করতে পারো কিন্তু অনলাইনে তো আবেদন করার শর্ত স্যার আমরা তো অনেক কিছু ফিলস করছি যেমন অনলাইনে একটা প্রশ্ন করতে গেলে 500 টাকা খরচ হচ্ছে তারপর দেখা যাচ্ছে যে যে প্রশ্নপত্রটা আমরা করার সত্ত্বেও মানে সাবমিট হচ্ছে না বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে ওইগুলিও নিয়ে আলোচনা করেছি কিন্তু অনেকগুলি সমাধান হয়েছে অনেকগুলি সমাধান হয়নি কিন্তু মেন বিষয় হচ্ছে আমরা যে আমরা সমস্যা হয়েছে প্রশ্নপত্র কিন্তু প্রশ্নপত্রের ব্যাপারে তো অনলাইনে তো আলোচনা করা যায় না কারোর সাথে তো আমরা ভাবলাম যে একবার স্যারের সাথে আমরা একবার আলোচনা করি বিষয়গুলি স্যার তারা যদি কোনোভাবে আমাদের একটু আশ্বাস দেন যে আমরা এই বিষয়গুলি দেখবো কিন্তু আশ্বাসটা পাওয়ার আশাই আমরা বারবার এখানে দ্বারস্থ হচ্ছে আর